নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন AVIJITHORTICULTURE। সঙ্গে গুটি কয়েক কথা আমরা বলবো। আজ সনাতন পাল মহাশয় যে যিনি রয়েছেন আমার সঙ্গে, আজকে সনাতন পাল মহাশয় যে ডালিয়ার বিডার পশ্চিমবঙ্গের বুকে একজন, উনি কি করে হয়ে উঠলেন সেই নিয়েই মূলত আলোচনা। তো বেশ গুটি কতক প্রশ্ন উত্তর থাকবে এখানে, তা আমি পরপর প্রশ্নগুলো ওনাকে করব, আর সঙ্গে থাকলে আপনারা বুঝতে পারবেন না উনি ঠিক কিভাবে কি বলতে চাইছেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর সঙ্গে থেকে আমাদের এই ভিডিওটি যাতে সকলের ভালো লাগে সেই সাহায্য করবেন। আচ্ছা, আপনার কাছে আবার আমরা চলে এলাম, আর বেশ কিছু প্রশ্ন করব, আগেও বলেছি, এক্ষুনিও বললাম আমি কথাটি। আমার একদম প্রথম প্রশ্ন যেটি হওয়া উচিত সেটি হচ্ছে, এই যে গাছপালা, এই গাছপালা বা এই সবুজায়নের সঙ্গে আপনি যুক্ত রয়েছেন, আগে বলি এই যে অনেকগুলো গ্রুপের অ্যাডমিন ভাবে রয়েছেন আপনি, সেগুলো পরিচালনা করেন, এগুলো মোটামুটি কত দিন ধরে চলছে আপনার?
আমার যদিও গাছের জগতে আসাটা অনেক দিন, তবে এই গ্রুপগুলোর সঙ্গে জড়িয়ে পড়াটা এটা খুব রিসেন্ট হয়েছে। আগে গ্রুপের এই চর্চাগুলো তো ছিল না। আর প্রসঙ্গত বলি, আমি আমার যে কথা সম্বন্ধে বললেন যে আমার গাছের জগতে আসাটা কিরকম ভাবে, আমার খুব ছোটবেলা থেকেই আমি চাষি পরিবারের মানুষ এবং এই চাষি পরিবারের মানুষ হওয়ার সত্ত্বে সূত্রে আমার যেটা হয়েছে, গাছের প্রতি একটা ভালোবাসা বোধহয় জন্মসূত্র থেকেই আমি পেয়েছিলাম। আমার প্রথম যদি গাছ বলেন তাহলে আমি প্রথম দোপাটি গাছ এবং যেটাকে নাইন ও ক্লক বলেন বা অনেকে পটুলেখা বলি এখন আমরা, এই দিয়েই শুরু ছিল।
আচ্ছা।
কিন্তু সেটা ছিল খুব ছোটবেলায়। তার পরবর্তী পর্যায়ে যখন একটু বড় হয়েছি, বড় হওয়ার পর ডালিয়ার প্রতি অনুরাগটা কখন থেকে এলো সেটা একটু বলে নিই। বড় তখনও খুব যে বড় হয়েছি তা বলবো না, তখন হয় সালটা ঠিক করে বলাটা বড় অসম্ভব, তাহলে বলছি তখন বেশ ছোটই, বাবার হাত ধরে চিড়িয়াখানা দেখতে যাওয়া এবং ওই ভিক্টোরিয়া দেখ ঘুরতে যাওয়া, তা সম্ভবত হয়তো ষাটের দশক হবে। তা তখন গিয়ে ওই ওখানে আমি দেখেছিলাম ডালিয়া ফুল। তা আমি ফুলটা আমাকে মন টেনেছিল, যে বাবার কাছে জানতে চেয়েছিলাম ফুলটা কি। তখন আসলে বাবা যেভাবে বলেছিলেন যে ওগুলো খুব বড় লোকদের ফুল, ওগুলো আমাদের ঘরে চাষ করার জন্য নয়।
আচ্ছা।
তো যখনই মনে হয় কোনো জিনিস সম্বন্ধে একটা বাধা তৈরি হয়, তখনই বোধহয় তার প্রতি ঝোঁকটা বেড়ে যায়। তো তখন থেকে একটা আগ্রহ ছিল যে এই এত বড় বড় ফুলগুলো এগুলো আমরা কেন চাষ করতে পারবো না, এটা এটা কি এমন এর মধ্যে আছে। তো সেই আকর্ষণই একদিন আমাকে টেনে নিয়ে গিয়েছিল এগ্রি হর্টিকালচারে। তখন এই এগ্রি হর্টিকালচারে গিয়ে আমি দেখেছিলাম ডালিয়ার শো
যেটি আলিয়া আলিপুরে।
আলিপুরে। এখন এগ্রি হর্টিকালচার বন্ধ হয়ে গেছে, কিন্তু তখন এগ্রি হর্টিকালচার অ্যাসেম্বলির শো গুলোই ছিল খুব, মানে পুষ্প প্রদর্শনী বলতে গেলে যা বোঝায় সেটাই সাধারণ মানুষের কাছে বিশাল আকর্ষণের জায়গা ছিল।
হুম,
তো যাই হোক, ওইখানে গিয়ে আমি ডালিয়া নতুন করে দেখলাম, জানলাম, আকর্ষণটা যেন আরো বেড়ে গেল। তখন এখন যেমন সচরাচর প্রত্যেক বাড়িতে বা নার্সারিতে ডালিয়া পাওয়া যায়, তখন তো সেভাবে পাওয়া যেত না। তখন কোথায় চারা পাওয়া যায়? তখন আমি জানলাম যে এগ্রি হর্টিকালচারই চারা পাওয়া যায় কিন্তু। তো তখন ওইখান থেকে ওই চারা সংগ্রহ করে আনতাম, গাছ করতাম। তখন আমাদের আহ এরকম আহ প্রান্তিক গ্রামের ছেলেদের পক্ষে ওই শহরে গিয়ে গাছ নিয়ে আসা খুব একটা কঠিন ব্যাপার ছিল। কিন্তু ওই যে বললাম, দুর্নিবার আকর্ষণ মানুষকে কোথায় না নিয়ে যায়, সেটাই হয়েছিল আমার ক্ষেত্রে আর কি। সেইভাবেই ডালিয়া জগতে আসা। পরবর্তী পর্যায়ে যখন স্কুল থেকে পাস করে কলেজ জীবনে গেলাম, তখন আরো বেশি এর প্রতি আকর্ষণ বাড়লো, সুযোগ সুবিধাও বাড়লো এবং গাছ পাওয়ার সুযোগটাও অনেক বেড়ে গেল। এইভাবেই তারপরে ধীরে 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 একটু একটু করে গড়ে ওঠা এবং নানা রকম পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ। তখন এখন যেমন যত সহজে ইউটিউব দেখে টেকনোলজি আপনারা পেয়ে যান বা সবাই পেয়ে যায়, তখন না ছিল বই, আর যারা একটু জানতো তারা নিজেকে এরকমই কিছু ভাবতো যে তাদের কাছে আমরা পৌঁছাতে পারতাম না, বিরাট কিছু, কোনো কেউ কিছু বলতে চাইতো না। তো যাই হোক, বিভিন্ন পত্র পত্রিকা ঘেঁটে, বিভিন্ন বইপত্র ঘেঁটে ডালিয়া শেখা, সেখান থেকে আজকে ডালিয়ার এই জায়গায় আসা।
মানে তখন কোনো রকম সহজলভ্যতা কোনো কিছুতেই ছিল না, কোনো না কোনো কমিউনিকেশনও যেমন ছিল অসুবিধা, তেমনি এটাও,
কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না। এখন এত সার, এত কিছু টেকনোলজি, তখন তাও ছিল না। আমরা আমাদের সময় তখন সার বলতে আমরা রাসায়নিক সার বলতে ইউরিয়া পেতাম শুধু, আর কিছু ছিল না, না কিচ্ছু না।
আর অন্য কিছু ছিলই না, না ডিএপি না ফসফেট কিছুই ছিল না, পটাশ,
আমাদের ওই গোবর সার আর খোল পচানো, মাছ পচা জল, সবজি পচা জল, এই ছিল।
মানে এর থেকে কি পাই, কি কন্টেন্ট অ্যাকচুয়ালি আছে ভেতরে কেউ জানতো না।
তাও আমি জানতাম না যে আমরা এটা দিতে হয়, কেন দিতে হয় তাও বুঝতাম না। ওরা দেয়, আমি দিই, এই ছিল তখন মূলত।
দিলাম। আর এনপিকে ফরমেশন তো তৈরিই হয়নি তখন,
এনপিকে কথা তখন সুফলাই আসতো, আসেনি।
সুফলাটা তো এনপিকেই অ্যাকচুয়ালি।
হ্যাঁ, তা এইভাবে শুরু। আর এই যে গ্রুপের কথা বললেন, গ্রুপের কথা, গ্রুপ বলতে গেলে দুটো একটা গ্রুপের সঙ্গে জড়িত হয়েছিলাম। তারপরে ধীরে ধীরে এখন অনেকগুলো গ্রুপেই হয়তো আমাকে সেই অনারেবল অ্যাডমিন করা হয়েছে। আমি হয়তো অ্যাডমিনের কাজ কতটা করতে পারি আমি জানি না, তবে যে কোনো রকম আমার অভিজ্ঞতার পরামর্শ তাদের আমি দিয়ে থাকি। এবং রীতিমতো যারা আমাকে অ্যাডমিন করেছে তারা প্রত্যেকেই কথা শোনে এবং তাদেরকে আমি দাপটের সঙ্গে, হ্যাঁ, রেসপেক্টটা রাখে বলেই তাদের সঙ্গে বকাঝকা করেই বলি যে এইগুলো করো না, এটা করলে ঠিক হবে না, ওইগুলো করো, এই উপদেশগুলো দিই, দিলে তারা যথেষ্ট নেয়ও।
সেই রেসপেক্ট রাখে,
আমারও ভালো লাগে যে তাদের সঙ্গে এই নতুন প্রজন্মের সঙ্গে কাজ করতে গিয়ে আজকের গাছের প্রসার হয়েছে, যাই বলি না কেন, আমরা গ্রুপদের যতই অবহেলা বা অবমাননা করি না কেন, এই গ্রুপগুলোর জন্যই কিন্তু মানুষের মধ্যে আজকে একটা গাছের প্রবণতা তৈরি হয়েছে, আর গাছ করার ইচ্ছাটা এসেছে, এটা একদম অস্বীকার করলে হবে না।
গাছ করার ইচ্ছাটা বাড়ছে,
যার জন্য আমি গ্রুপগুলোকে সম্মান করি এবং যত ছোট গ্রুপই হোক না কেন যদি আমাকে বলে, আমি চেষ্টা করি আমার যতটুকু অভিজ্ঞতা, আমার যতটুকু শিক্ষা আমি উজাড় করে দেওয়া, হ্যাঁ, এবং সঙ্গে থাকা।
সঙ্গে থাকার। আহ, দু নম্বর, এই যে একটি কথা বললেন, তখন ডালিয়া বড় লোকদের জন্য ছিল, গাছ তো অনেক রকম ছিল, অনেক কিছু গাছ আপনার হাতের সামনে ছিল, সেগুলো নিয়েও তো আপনি হাইব্রিডাইজেশন যেটা করতে চেয়েছেন বা করেছেন, ভবিষ্যতে ডালিয়া নিয়ে করেছেন। পশ্চিমবঙ্গের বুকে আহ, ডালিয়া নিয়ে খুব কাজ কমই হয়। SP Group, আজকের এসপি গ্রুপের ফুল গাছ, সেই SP Group মানে সনাতন পাল গ্রুপ, তারপরে তার নাম আছে। আর রিসেন্টলি আর একটি গাছ করেছে SP Group, একটি গাছ করেছে এসপি নীলাদ্রি বলে একটি গাছ, আমাদের খুব পরিচিত নীলাদ্রিকে নিয়ে। আর ভবিষ্যতে আরো নতুন নতুন ব্রিড আসছে, নতুন নতুন ফুল আসছে, প্রতি বছরই বেশ কিছু পাবলিশ হয় নতুন নতুন নামে।
আসলে দেখি, দেখুন আমি একটা জিনিস বলি, গাছ আমরা করি, আমরা নতুন ব্রিড করে গাছ করি, এর পিছনের ইতিহাসটা বলছি। তবে এই যে নীলাদ্রি কথাটা উঠলো আমি বলি, সবাই আমাকে নতুন গাছ করলে নামকরণের জন্য অনেকেই বলে, আমি মনে করি নামকরণ করাটা হয়তো আমি নামকরণ করে দিলাম, সেই নামকরণের একটা যথার্থতা থাকা উচিত।
থাকা উচিত, যে কোনো নাম শুট করতে হবে তার সঙ্গে।
একটা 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 ভালো লোকের নামে আমি করে দিলাম, সেই লোকটা নামটা সারা জীবন আমি বয়ে বেড়াবো, মানে আমার ওই গাছটা বয়ে বেড়াবো। তাহলে সেই লোকটার কোনো কন্ট্রিবিউশন দেখলাম গাছের জগতে নেই।
নেই,
আমাকে বহু মানুষ এরকম বলে, আমার মেয়ের নামে একটা দিন না, ও বলছে আমার নাতির নামে একটা দিন না, সে বলছে এরকম ভাবে দিন না, এরকম ভাবে অনেক আবেদন আমার কাছে আসছে। হয়তো অনেক সময় ভালোবেসে দিতেও হয়, দিচ্ছিও, কিন্তু এক এক সময় এই কথাটা মনে হয় যে ওই গাছটার যে নামকরণ আমি করলাম, ওই গাছের নামের মর্যাদাটা কি সেই মেয়েটি বা সেই ছেলেটি জানে?
হয়তো সে বাচ্চা জানেই না সে কি করতে হবে।
জানেই না, বা তার পরিবারও জানে না। তার পরিবার গর্ব করে দেখালো, দেখো আমার মেয়ের নামে একটা গাছ আছে, কিন্তু সেই গাছটার যত্ন বা তার কেমন ভাবে করা উচিত সে সম্বন্ধে সে তার কোনো ধ্যান ধারণাই নেই। কিন্তু সে লোকের কাছে গর্ব করে এগুলো বলতে ভালোবাসে। তো এই জন্য মনে হয় যে ভালো মানুষের নামে যদি একটা কোনো গাছ দিতে পারি তাহলে সেটা আমার কাছে ভালো লাগে। তা সেই হিসাবে নীলাদ্রিকে আমার ভালো লেগেছে, ভালো লাগে, ওর নামে একটা গাছ থাকুক সেটাও আমার ইচ্ছে ছিল।
আমি দ্বিতীয় প্রশ্নে চলে আসবো। আহ, প্রশ্নটা যেটি আমি করেছিলাম, এতগুলো গাছ থাকতে ডালিয়ার প্রতি আকৃষ্ট কেন হয়েছে সেটি বলেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি
আর মোটামুটি আজ অব্দি ডালিয়ার এখনো পর্যন্ত কতগুলো ব্রিড আপনি করেছেন বর্তমানে?
প্রথম কথা বলি, ডালিয়ায় আমার আশা, সে বলতে গেলে এটা একটা লজ্জাজনক ইতিহাস। কেন না, আমি একদিকে হেরো লোক, মানে হেরে যাওয়া যাকে বলে, মানে সেই পরীক্ষা ফেল করা ছেলের মতো। আমি প্রথম শুরু হয়েছিল আমার গোলাপ। গোলাপ এই অঞ্চলে যারা পুরনো তারা অনেকেই জানে আমাকে গোলাপেই এখানে চেনে বেশি। এবং গোলাপ এবং জবা নিয়ে শুরু করেছিলাম, কিন্তু গোলাপের বীজও তৈরি করলাম, সংকরায়ন করে বীজও আমি পেলাম, কিন্তু বীজ ফোটাতে আমি পারিনি।
আচ্ছা।
এই ফোটাতে না পারার ফলে এই ব্যর্থতা আমাকে মানে কি বলবো শেষকালে ডালিয়ার দিকে নিয়ে যায়। কিন্তু ডালিয়ার ক্ষেত্রে আমার যেটা হয়েছিল, বীজ করাটা খুব কঠিন, কিন্তু ফোটানোটা খুব সহজ।
আচ্ছা,
আবার ঠিক গোলাপের ক্ষেত্রে ঠিক উল্টোটা দেখলাম, বীজ খুব সহজে তৈরি করতে পারে, একটা বাচ্চা ছেলেকে দেখিয়ে দিলে সেও করে ফেলতে পারবে, কিন্তু ফোটানোটা আমার কাছে মনে হয়েছে এখন কঠিন।
বীজটা তৈরি হয়ে যায়,
তবে এখন নতুন টেকনোলজি এসেছে। কিছুদিন আগে আমার সঙ্গে খুব এখন ভালো সম্পর্ক সুব্রত গোস্বামী, এই সুব্রত ঘোষ, দুর্গাপুরে যার বাড়ি, ওনার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, যিনি এখন গোলাপের টপমোস্ট ব্রিডার বলা চলে।
হুম,
তাহলে সেই মানুষও বলেছেন যে কোনো ব্যাপার নয়, আমাকে শিখিয়েও দিয়েছেন। এখন যেন মনে হয়েছে যে আমি গোলাপে থাকলে হয়তো আরো অনেক বেশি কিছু করতে পারতাম। তো যাই হোক, তারপরে আমি ডালিয়াতে চলে আসি। কিন্তু ডালিয়াতে এসে আমি, ডালিয়া আমাকে অনেক কিছু দিয়েছে, আমাকে সম্মান, প্রতিপত্তি, যশ, যা কিছু বলা।
সাকসেস।
হয়তো আমি অর্থ রোজগারের জন্য সেইভাবে চেষ্টা করিনি, হয়তো অর্থ সেইভাবে আমি পাইনি, ঠিক কথা, কিন্তু আমি যেটা পেয়েছি তাতে আমি সন্তুষ্ট, আর আমি এতেই ভালো থাকতে চাই। আমার মনে হয় অর্থই অনর্থের মূল, বরং অর্থ থেকে আমি যত দূরে আছি ভালো আছি।
আরেকটা প্রশ্নে আমি আসবো, আহ, সেই প্রশ্নটি হচ্ছে, আপনি আপনার যে গাছগুলো করেন আপনার আহ, নিজস্ব জায়গায়, মানে আপনি অন্য জায়গাতে গাছগুলো করেন জেনারেলি, সেটি কোনো বাগানে বা এতে, তাতে করে আপনার কি মনে হয় সেই বাগান থেকে ভবিষ্যতে কোনো একটি নিজস্ব জায়গা তৈরি করবেন বা সেখানে গাছপালা করবেন, এরকম কোনো ইচ্ছা আছে?
দেখুন, স্বপ্ন তো মানুষ অনেক দেখে, নিজস্ব জায়গা হলে অনেকটা মনের মতো করে করা যায়। হয়তো এই সাক্ষাৎকার যদি আমার, আমি যে সমস্ত বাগানে করি তারা শুনলে হয়তো তারা দুঃখ পাবে, সেখানে তারা যথেষ্ট সহায়তা করে ঠিক কথা, কিন্তু আমি নিজের মতো করে ঠিক পারি না। এটা বাস্তব কথা যদি বলতে হয় তাহলে আমি যেমন করে চাই ঠিক সেইভাবে পাই না। তবে তারা যথেষ্ট সহায়তা করে, কিন্তু সেই সহায়তার মধ্যে কিছু খামতি থাকে,
কারণ তারা তাদের মতন করে করে, আপনি সারাক্ষণ থাকতে পারেন না সেখানে, তারা তাদের মতন করে চেষ্টা করে বড় করে।
তারা তাদের মতো করে। হ্যাঁ হ্যাঁ, কিংবা আমি আমি হয়তো যেরকমটা বললাম তাদের লেবাররা হয়তো সেখানটা অনেকটা গোলমাল করে ফেলছে, কিংবা তারাও গোলমাল করে ফেলে, হয়তো বলে যে বুঝতে পারেনি ঠিক, এটা আমার অমুক লোক করে ফেলেছে। তখন মনে হয় যে এটা সে হয়তো এইটুকু বললো, কিন্তু আমার একটা বছরের পরিশ্রম, একটা বছরের সবকিছু নষ্ট হয়ে গেল সামান্য একটু ভুলে। এই ভুলগুলো হয়, তখন মনে হয় নিজের যদি একটু জায়গা থাকতো তাহলে হয়তো এই ভুলগুলো হতো না, আমি হয়তো আরেকটু ভালোভাবে করতে পারতাম। এই আক্ষেপটা তো থাকে প্রত্যেক মানুষের মধ্যে, যে স্বাধীনতা এবং নিজের, বিশেষ করে এই ধরনের গবেষণামূলক কাজ করতে গেলে স্বাধীনতাটার দরকার খুব বেশি থাকে। সেখানে আমাকে প্রত্যেক মুহূর্তে ভয়ে ভয়ে কাজ করতে হয়। অনেকখানি জায়গা ব্লক করে রেখেছি, কিছু বলতে পারে, বা আমার একদিন যেতে দেরি হলে তারা হয়তো রাগ করতে পারে, এইসব নানা রকম একটা আতঙ্কেও থাকতে হয়, থাকে।
আতঙ্ক দুশ্চিন্তা একটা থেকেই যায়। এখানে আমি যেটা বলেছিলাম আপনার, মোটামুটি আজ অব্দি কতগুলো ব্রিডিং করেছেন আপনি, আর করে কতগুলো গাছ নতুন উৎপত্তি হয়েছে?
দেখুন দেখুন ব্রিডিং আমি অনেক করেছি, ভালো গাছও আমি অনেক পেয়েছি, কিন্তু আমি রাখতে পারিনি। এটা খুব দুঃখের বিষয়, কারণ আমার তো স্পেস নেই, আমাকে অন্যের উপর নির্ভরশীল হতে হয়। যার জন্য আজকে ধরুন যে একটা গিনিস বুক অফ রেকর্ড যেটা আমার হাত থেকে বেরিয়ে গেল, আমি উনিশশো পঁচানব্বই সালে সেন্টেড ডালিয়া বের করতে পেরেছিলাম, কিন্তু সেটার আমি স্বীকৃতি পেলাম না। কেন স্বীকৃতি পেলাম না? কারণ প্রথমত হচ্ছে আমি এমন একটা অভাগা দেশে জন্মেছি, আর এমন একটা হতদরিদ্র পরিবার যেখান থেকে আমার এই উঠে আসার ক্ষমতাটা নেই। উনিশশো পঁচানব্বই সাল আর দু হাজার পাঁচ সালে চিন্তা করুন, তার দশ বছর পরে অস্ট্রেলিয়া সে ক্লেম করলো যে তারা সেন্টেড ডালিয়া আবিষ্কার করেছে, কিন্তু আমি করেছি পঁচানব্বই। তাহলে ধরুন সেখানে আমি সেই সম্মানটা পেলাম না। এটা তো একটা যন্ত্রণা, এটা একটা দুঃখ। এছাড়াও আমি প্রায় দেড় হাজার প্রজাতি বার করেছিলাম, কিন্তু টিকে আছে হয়তো তিনশো কি পাঁচশোর মতো প্রজাতি। এখন বাজারে কতটা টিকে আছে আমি তো আমি তো সংরক্ষণ করতে পারিনি। আর আমার সব থেকে বড় কথা, আমার কাছে সংরক্ষণ করার মতো সেরকম সাফিসিয়েন্ট, ওই যে বললাম নিজের জায়গা নেই, আমার তো সেই এটা ক্ষমতাটাও সেটা নেই, যার ফলে আমি করতে পারছি না।
সেটা আপনি নেই
কিন্তু আমার হাত দিয়ে বেরিয়েছে অন্তত দেড় হাজারেরও বেশি প্রজাতি।
বেশি প্রজাতি।
হ্যাঁ, এখন বাজারে হয়তো শতিনেক প্রজাতি চালু আছে।
এই সেন্টেড ডালিয়াটা কি এখনো বর্তমানে আছে?
না, ওটার আর অস্তিত্বই নেই।
নেই।
না,
কি নাম ছিল সেটি?
সুগন্ধা নাম দেওয়া হয়েছিল, সুগন্ধা। এখন ওর ওর অস্তিত্ব শুধু ছবিতে, আর প্রমাণ হিসাবে রয়েছে আনন্দবাজার পত্রিকার আনন্দ মেলায় ওর ছাপা ছবিটা। এটাই আমার কাছে প্রমাণ, এছাড়া আর কিচ্ছু নেই। বাকিটা সবই গল্প বা ইতিহাস।
যদি ভবিষ্যতে এরকম কোনো দিন আসে যে আজকের এই ইন্টারভিউ অনেকেই দেখছেন, অনেকেই শুনছেন, কোনো হিতৈষী লোক আপনার দিকে যদি সাহায্যের হাত বাড়িয়ে দেয় বা আপনার পাশে থাকার অঙ্গীকার করে, তা আপনি কি তাকে অ্যাকসেপ্ট করবেন?
সাহায্য বলতে গেলে শুনুন, আমার তো ব্যক্তিগত সাহায্যের প্রয়োজন নেই, আমার দরকার যেটা গাছের জন্য। গাছের জন্য সত্যিকার কথা আমাকে অনেক অনেকেই হেল্প করে, তাদের কথা না বললে বোধহয় ভুল হবে। আমাকে যেমন এখানে যে ছেলেটি আমি যাদের বাগানে করি, ওদের হচ্ছে এই নবভারত নার্সারি, ওরা আমাকে হেল্প করে। তারপরে নিতাই সামন্ত বলে এক ভদ্রলোক আছেন, উনি আমাকে যথেষ্ট সহায়তা করেন। আসানসোল থেকে এই যে ব্যাকটেরিয়াগুলো দেখছেন, এই ব্যাকটেরিয়াগুলো আসানসোল থেকে নীলাদ ইন্দ্রনীল গড়াই বলে একটি ছেলে, সে স্পন্সর করে, কোনো সমস্ত ব্যয়ভার সে বহন করে। এরকম টুকিটাকি অনেকেই আছে যারা আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আমাকে এই কাজে উৎসাহিত করেছিল যারা প্রথম, তাদের দুজনের নাম না বললে ভুল হয়। সেটা হলো দত্তপুকুর থেকে দীপঙ্কর দে এবং আমাদের এই রামচন্দ্রনগরের ধরমপুরের সানোয়ার শেখ।
সানোয়ার দা
সানোয়ার শেখ পাশে ছিল, যথেষ্ট থেকেছে।
পাশে ছিল তখন,
এবং আমাকে এই আমি প্রায় চাকরি থেকে রিটায়ার করার পর ভেবেছিলাম যে আর এসব নিয়ে আমি কিছু করবই না, কিন্তু এরা আমাকে উদ্বুদ্ধ করেছে এই সমস্ত কাজে, যাতে না বন্ধ।
যাতে না বন্ধ হয়, আরো একটা প্রশ্নে আসি, আহ প্রশ্নটা ডালিয়া থেকে একটু সরে এসে করছি। শুধু তো ডালিয়ার হাইব্রিড তো করে যাচ্ছেন, ভবিষ্যতে করবেন, মাথায় কি এরকম কোনো চিন্তা ভাবনা আছে ডালিয়া ছাড়া যেমন অ্যাডেনিয়াম রয়েছে, বা আপনার সঙ্গে বহু গুণী মানুষের আহ এ রয়েছে, যেমন জবার ব্রিডার রয়েছে, বোগেনভিলিয়া ব্রিডার রয়েছে, তাদের সঙ্গে প্রতিনিয়ত আলাপ আলোচনা আপনার চলে, তো আপনি কি কোনো কিছু ভাবছেন? এই গোলাপ আহ, তো পরে আগে করতে পারেননি, সেই একটা দুঃখ আপনার মধ্যে রয়ে গেছে, কিন্তু আমাদের বর্তমানে ভারতবর্ষের বুকে আমি আহ জানি না এরকম কোনো অ্যাডেনিয়ামের ব্রিডার আছে কিনা। অ্যাডেনিয়ামের তো প্রচুর প্রজাতি নতুন নতুন আসছে, যেগুলো শুনতে পাচ্ছি বিদেশ থেকে, থাইল্যান্ড থেকে আসছে, হয়তো তৈরি হচ্ছে ঘরের ধারেই, নাম হচ্ছে থাইল্যান্ড, কিন্তু এরকম কোনো ব্রিডিং করার চিন্তা ভাবনা বা এই টেকনোলজি আপনার মধ্যে কি আছে, করতে পারেন?
এখন আসলে একটি জায়গার অপ্রতুলতার জন্য হয়তো আমি ভাবতে পারিনি, তবে ওই একটু আগে যেটা বললেন, আমাকে যদি কোনো রকম ভাবে আমি যদি জায়গা সংকুলান করতে পারি, একটু একটু মাটির দরকার হয় একটু, কারণ ছাদে সব জিনিসটা সব রকম জায়গায় তাপমাত্রা নিয়ন্ত্রণ করে করা যায় না। আর আমার তো এইটুকু ছোট্ট ছাদ, এখানে আমি শুধু ওই ডালিয়া ব্রিডিংটাই করি একটু, আর তার এক্সপেরিমেন্টটা এখানে করি।
যায় না।
হয়তো এটাকে ঠিক আমাকে অন্যরা সবাই মজা করে বলে যে আমার ল্যাব, এটাই আমার ল্যাব, সত্যি এইটা আমার ল্যাব। আজ দেখছেন যে বোগেনভিলিয়া কিভাবে কনজাস্টেড করে রাখতে হয়েছে, এদের রাখার মতো একটু যদি ওরা হাত পা ছড়িয়ে থাকতে পারতো তাহলে গাছগুলোর শেপটাই অন্যরকম হতো।
কিন্তু সেগুলো তো বলে লাভ নেই, ওটা মানে সেই বলে আমি যদি তেল মাখতাম বা সাবান মাখতাম আমি ফর্সা হতাম, আসলে আমি এই যেমন আছি তাই ভালো, তা ঠিক আছে। তবে একটু স্পেস না হলে এইগুলো নিয়ে ভাবনা চিন্তা করা সত্যি কঠিন। মানে ইচ্ছা আছে অ্যাডেনিয়াম বা গোলাপ নিয়ে একটু কাজ করার, কিন্তু সেটার কতটা ফলপ্রসূ হবে, কারণ জায়গা না সংকুলান করতে পারলে কিছু করা যাবে না।
এই যে বয়সের ভার, একটা দিন ধীরে ধীরে আপনারও বয়স বাড়ছে, আপনিও বুঝতে পারছেন, আমাদের আহ, সকলেরই হয় যেটা, শারীরিক আহ, ক্ষমতা দিন দিন কমছে, কিন্তু ছাদের ওপরে এখনো যদি মোটের ওপর দেখা হয় সব পাঁচেক টব কিন্তু বিদ্যমান, সবকিছু আছে, যে গাছগুলো বেঁচে আছে, বা এখানে কাটিংও অনেক তৈরি করে রেখে দিয়েছেন, সেগুলো তৈরি করবেন ভবিষ্যতে। তা আপনি কি আহ, মনে করছেন আপনি এগুলো সবকিছু একলা হাতে করে উঠতে পারছেন, না আপনি একলাই করেন এগুলো?
আমি প্রথম কথা বলছি, আমি কোনো লেবার নিই না, লেবার ছাড়াই আমি কাজ করি। আর প্রথম কথা হচ্ছে আমি যে কাজগুলো করি সেগুলো লেবার দিয়ে করানো যায় না, কারণ লেবারকে বোঝাতে পারা যাবে না এগুলো, কারণ এগুলো খুব টেকনিক্যাল, সূক্ষ্ম টেকনিক্যাল ব্যাপার রয়েছে। আর দ্বিতীয় কথা, পাঁচশো টব মেনটেন করতে হয়তো এখনও পাচ্ছি, কষ্ট হয়, কষ্ট যে হয় না তা নয়। আর একটু ওই যে বললাম, আমি অভিজিৎকে একটু আগে মজা করেই বলছিলাম যে আমি বুড়ো হয়ে গেলে হইনি, কিন্তু আমাকে রোগে আমাকে বুড়ো করে দিল, যার ফলে এই অপারেশনটা হওয়ার পর একটু কর্মক্ষমতা কমেছে, কিন্তু তাহলেও সব কাজ আমি একা হাতেই করি, একটু কষ্ট হয় ঠিকই হয়তো।
মানে এগুলো সবই ভালোবাসার টান, অ্যাকচুয়ালি ভালো না বাসলে কিছু করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা, আন্তরিকতা ঠিক ঠিক থাকলে করা যাবে, হয়ে যাবে, আমি সেটা ভাবি। খালি জায়গার দরকার একটু আমার, যে একটু জায়গা পেলে আমি হয়তো আরো বেশি কিছু করতে পারব।
আপনার কাছে একটা খুব আহ, একান্ত কোশ্চেন আপনি ধরতে পারেন, যেটা আমরা আমাদের স্বার্থেই করছি। আমি আজকে আপনি আমাদের গ্রুপ অ্যাডমিন একজন, আমাদের আহ, বা যে এটা রয়েছে ফেসবুকের যে পেজটি রয়েছে তার নাম হচ্ছে পাগল বাগানই ছিল, বর্তমানে আমরা সকলে মিলে ডিসিশন নিয়ে সেটাকে ইন্ডিয়া গার্ডেন করেছি। এই ইন্ডিয়া গার্ডেনে একটি মিট আপও খুব তাড়াতাড়ি আছে আমাদের তিরিশ তারিখে, তিরিশে মার্চ। এই মিট আপে চায়ের আমন্ত্রণ আছে সকলকেই মোটামুটি, আর যাদের রেজিস্ট্রেশন হয়েছে তাদের নিয়ে একটু অন্যরকম চিন্তাভাবনা সব করা হয়ে গেছে। তা আপনি কি মনে করেন এই গ্রুপে থাকার আহ গ্রুপ কি যোগ্য আপনার মতন লোক রাখার? মানে আপনি আছেন অ্যাজ অ্যাডমিন, তাতে করে আপনার কোনো রকম না সম্মানহীনতা হচ্ছে না তো?
না না, আমি তো সম্মানহীনতা দূরের কথা, আমি সেটা তো একদমই ভাববো না। কারণ আমি সত্যিকার কথা বলতে গেলে কি, এই যে গ্রুপে থেকে অ্যাডমিন থেকে এই যে সম্মান, এইটা আমি আমাদের তো আর পাওয়ার কিছু নেই এই বয়সে, পাওয়ার যেটা দরকার সেটা হলো একটুখানি সম্মানের হয়তো আশা আমাদের থাকে বা লোভ থাকে, সেটা ঠিকই আছে।
তবে অ্যাজ এ গ্রুপ অ্যাডমিন হিসাবে আমি এখানে যথেষ্ট সম্মান পাই এবং একটু আগে যে কথাগুলো বলছিলাম যে আমি এখানে সবাই আমাকে আমার সেই পুত্র সময় বলবো, যে যাদের সঙ্গে আমি খুব জোর দিয়ে কাজ করাতে পারি বা করাই, এইটা কেন করনি, এই যে কেন প্রশ্নটা আমি এদেরকে করতে পারি। আর সেই জন্যই আমি সেখানে অ্যাডমিন থেকে আমি নিজেকে অসন্তুষ্ট মনে করি না, আমি যথেষ্ট মানে ভাগ্যবান মনে করি যে আর এই যে যোগ্য অযোগ্য নয়, বরং এই গ্রুপ যে আমাকে যোগ্য বলে নির্বাচন করেছে এটাই আমার কাছে যথেষ্ট, যে আমি ওদের কাছে আমার যোগ্যতা প্রমাণ দিতে পেরেছি, তাই ওরা আমাকে যোগ্য বলে নির্বাচন করেছে। আর আমি আমার জ্ঞানের যতটুকু আছে আমি যদি উজাড় করে ওদেরকে দিয়ে যেতে পারি, আমার তো দিন আগামী দিন একটা তো কমে আসছে, নতুন কোনো প্রজন্মকে আমাকে তৈরি করে যেতে হবে। তা আমার সেই ইচ্ছা আছে এই গ্রুপের মাধ্যম দিয়ে যদি নতুন কিছু সৃষ্টি করা যায় বা নতুন মানুষ কিছু নতুন প্রজন্মকে যাতে তৈরি করে যেতে পারি, তার প্রচেষ্টাটা আমার থাকবে। আর চায়ের আড্ডাতে গিয়ে আমি এই বার্তাই দিতে চাইবো যে নতুন নতুন ছেলেমেয়েরা আসুক, তারা শিখুক, আমাদের জায়গাগুলো তারা পূরণ করুক।
নতুন কথায় আসতে গেলে নতুন আমি আর একটি নতুন কথা বলবো এখানে, নতুনের জায়গা থেকে বলছি। ভবিষ্যৎ প্রজন্ম যখন আসবে করবে, আপনার চোখে বা আপনার আজকের দিনে ভবিষ্যৎ প্রজন্মেতে এই আপনার যে ডালিয়া ব্রিডিং যেটি চলছে সেটি কাউকে এখনো পর্যন্ত তৈরি করে পেরে করতে পেরেছেন?
শিখাচ্ছি তো অনেককেই, কিন্তু সেইভাবে এখনো মানে আমার উত্তরসূরি বলে তাকে যে আমি ঘোষণা করব সেরকম কাউকে এখনো পর্যন্ত পাচ্ছি না। এটা আমার একটা অসন্তোষ থাকছে যে সবাই শিখছে, শিখে চেষ্টা করছে, একটু যদি ফেলিয়ার হয়ে যায় বা একটু কোনো কারণে মানে অসফলতা এলো, ব্যাস আর করার মানসিকতা থেকে সরে যাচ্ছে।
কেন এখানে দুটি পার্ট থেকে যায়, একটা হচ্ছে হাইব্রিড পলিনেশন, হ্যান্ড পলিনেশন, পলিনেশন করানো, তারপরে তার বীজ তৈরি হওয়া, সেই বীজ জার্মিনেশনের পরে নতুন গাছ হলে নতুন ফুলের পরে তার নামকরণ, একটা লেন্থ দি প্রসেস, মনে হয় দু বছর আর তিন বছর টাইম লাগে একটা গাছ সম্পূর্ণ জায়গায়, তিন বছর টাইম লাগে।
হ্যান্ড পলিনেশনের মাধ্যমে আমরা করি। হুম হুম একটা তিন বছর তিন বছর সময় লাগে
তা আপনি এখনো পর্যন্ত সেই রকম কাউকে পাননি যে কন্টিনিউ তিন বছরটা ঠিক মতন দিয়েছে, দিয়ে করেছে?
দিয়েছে। তবে ওই কিছু কিছু মানুষ করছে। তবে আমি বলছি যেমন আমি ওই যে নবভারত নার্সারিতে সুমন বলে ছেলেটি করছে, কিন্তু অধৈর্য, মানে ধৈর্যটা অনেক কম, মানে অল্পতেই সে যেন মনে হয় আর পাচ্ছি না, হবে না এরকম। তারপরে উত্তর চব্বিশ পরগনাতে দীপঙ্কর যথেষ্ট চেষ্টা করছে, তবে এরা সাংসারিক ঝামেলায় জড়িয়ে পড়ছে তো, যার ফলে কি হয়, সংসার সামলাবে না। এগুলো এগুলো করতে গেলে কি হয় জানেন, এতে থেকে প্রফিটটা অনেক কম, মানে লসটা বেশি, যার ফলে লোকে করতে চায় না।
টাইম টেকিং প্রসেস, অনেক দিন টাইম লাগে সবকিছু ঘুরে ফিরে ওঠে।
হ্যাঁ হ্যাঁ, কারণ এ থেকে তো যখন প্রফিটটা আসে সেটা খুবই নগণ্য, কারণ তিনটে বছর যে খরচটা হবে সে খরচটা তোলা যায় না, যার ফলে এই লসটা অনেকেই নিতে চাইছে না।
যাক, ভালো লাগলো, অনেকগুলো প্রশ্ন অনেকগুলো উত্তর আমরা পেলাম। ভবিষ্যতে এরকম আরো অনেক কিছু, আমি এখনো অনেক কিছু ডিসকাশন করিনি, আর ভিডিও বড় করে সমস্ত ডিসকাশন একসঙ্গে তুলে ধরলে আপনারাও অধৈর্য হয়ে পড়বেন, যেমন তিন বছরের গাছের জন্য অধৈর্য হয়ে পড়ে যাচ্ছে। আর ভবিষ্যতে আশা করি আরো এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আজ তবে এটুকুই, দেখতে থাকুন অভিজিৎ হর্টিকালচার, ঠিক দুপুর একটায়। নমস্কার।